Welcome friends, Loksabha ভোটের ক্ষেত্রে রিসিভিং সেন্টার বা R.C তে কিভাবে মালপত্রগুলি জমা দেবেন একটু সিস্টেমেটিক ওয়েতে কাজ করলে কিন্তু খুব অল্প সময়ে আপনি জমা দিয়ে রিলিজ পাবেন। তো সেই বিষয়টি আমি এই ভিডিওতে ডিসকাস করব, নতুন যে পদ্ধতিতে মালপত্রগুলি জমা দিতে হবে। প্রথমত হচ্ছে কন্ট্রোল ইউনিটের যে বক্স যেটা সিল করা, ব্যালট ইউনিটের যে বক্স, ভিভিপ্যাটের যে বক্স এবং ভিভিপ্যাটের ব্যাটারিটা আলাদা করে বার করেছেন সেটি, আর তার সাথে ভোটিং কম্পার্টমেন্ট, এগুলি আগে মানে প্রথমে এইগুলি জমা দেবেন। এবার ডিসিতে দেখবেন অনেক ক্ষেত্রে বলে দেয় বা আগের দিন আপনারা জেনে নেবেন যে কন্ট্রোল ইউনিটের হাতলে কোনো ফর্ম বাঁধতে হবে কিনা, সেটা ফর্ম 17C বা ডিক্লারেশন যাই হোক না কেন, যদি তেমন কোনো নির্দেশ দেয় সেই মোতাবেক আলাদাভাবে সেই কাজটি করবেন। এরপর আমরা চলে যাচ্ছি বড় বড় কভারগুলির বিষয়ে। এর আগে যেটা ছিল বড় কভারের মধ্যে স্ট্যাটুটরি কভার, নন স্ট্যাটুটরি কভার, এবারে কিন্তু সেগুলি ছাড়াও আরও কিছু কভার রয়েছে। যেমন ফার্স্ট প্যাকেট যেটা বড় কভার সাদা রঙের, তার গায়ে লেখা থাকবে ইভিএম পেপারস এবং সেটির এনভেলপ নাম্বার হচ্ছে 1/1। এর মধ্যে 3 দফা ফর্ম থাকবে, মানে এই ফর্মগুলি সংশ্লিষ্ট ছোট কভারে ভরে সেই ছোট কভারটিকে এই বড় কভারে ভরতে হবে। যেমন প্রথমে হচ্ছে ফর্ম 17C, সেইটিকে যে সংশ্লিষ্ট ছোট কভারে ভরে সেই ছোট কভারটা এই বড় কভারে ভরবেন। একই রকম envelope containing the presiding officer report part 1, part 2, part 3। আপনারা জানেন প্রিসাইডিং অফিসার রিপোর্টের 5টি পার্ট আছে। প্রথম 3টি পার্টকে সংশ্লিষ্ট কভারে ভরে সেগুলি এই কভারের মধ্যে ভরতে হবে। এছাড়াও কালো রঙের যে কভার, যার মধ্যে মকপোল হওয়ার পর ভিভিপ্যাট থেকে যে স্লিপগুলি বের করে আপনি ভরে সিল করে তার উপর পিঙ্ক পেপার সিল দিয়ে সিল করে রেখেছেন ভোট শুরুর সময়, সেই কালো কভারটি এর মধ্যে ভরতে হবে। এই 3 দফা এর মধ্যে আপনারা ভরবেন। আর 3 নম্বরটা অবশ্যই সিল, কারণ এটা আগেই আপনারা সিল করে রেখেছেন কালো কভারটা। এরপরে চলে যাচ্ছে সেকেন্ড প্যাকেট, এটাও আপনার সাদা রঙের এবং এই বড় কভারটির গায়ে লেখা থাকবে স্ক্রুটিনি কভার। এইটির নম্বর, এনভেলপ নাম্বার হচ্ছে 2/1। এর মধ্যে ক দফা থাকছে দেখুন, প্রথমত হচ্ছে প্রিজাইডিং অফিসারের ডায়েরি, সেটি ছোট কভারে ভরে আনসিল্ড, এটা সিল করবেন না। তারপরে যেটা থাকছে রেজিস্টার অফ ভোটার্স, মানে ফর্ম 17A যেটা সেকেন্ড পোলিং অফিসারের কাছে থাকবে, সেটি সংশ্লিষ্ট কভারে ভরে সিল করতে হবে, দিয়ে সেই ছোট কভারটি এর মধ্যে ঢোকাতে হবে। এরপরে আসছে ভিজিট শিট, এটা আনসিল্ড অবস্থায় এর মধ্যে ঢুকিয়ে রাখবেন। এছাড়াও অন্ধ এবং অশক্ত ভোটার মানে ব্লাইন্ড অ্যান্ড ইনফর্ম ভোটারদের লিস্ট, অর্থাৎ ফর্ম 14A এবং তাদের সহযোগীদের ডিক্লারেশন, সেইগুলি সংশ্লিষ্ট কভারে ভরে এর মধ্যে রাখবেন। এবার সিল্ড আনসিল্ড বিষয়গুলি ডিসিতে আগের দিন জেনে নেবেন যে সত্যি সত্যি ওগুলি সিল করে নিয়ে যাবেন নাকি ওইখানে গিয়ে ওনারা চেক করার পর আপনারা সিল করবেন, কারণ এইগুলি নিয়ে অনেক সমস্যা হয়। আমি পরে আবার বলছি বিষয়টা। এরপরে যেটা আসছে আমাদের যে চিরাচরিত প্যাকেট, অর্থাৎ <clears throat> থার্ড প্যাকেট যেটি এটিও বড় সাদা রঙের থাকবে। এক্ষেত্রে স্ট্যাটুটরি কভার আগে যেটা সবুজ রঙের থাকতো, কিন্তু এখন স্ট্যাটুটরি কভারটাও সাদা রঙের থাকবে। এর ভেতরে যে ছোট ছোট প্যাকেটগুলি থাকবে সবকটাই কিন্তু সিল্ড অবস্থায় থাকতে হবে। এবার আমি যে কথাটা একটু আগে বললাম, তবুও ডিসিতে আগের দিন জেনে নেবেন যে ভেতরের এই কভারগুলি সিল্ড অবস্থায় নিয়ে যাবেন নাকি খোলা নিয়ে যাবেন, ওনারা চেক করার পর আবার সিল করবেন, সেইটা জেনে নিয়ে তবে সিল করবেন। তাহলে এবার আমরা চলে যাচ্ছি স্ট্যাটুটরি কভারের মধ্যে ক দফা থাকছে দেখুন। প্রথমত marked copy of electoral roll plus CSV list, অর্থাৎ ক্লাসিফাই সার্ভিস ভোটারের যদি কোনো লিস্ট দেয় সেটাও এর সাথে একসাথে ঢুকিয়ে দেবেন। 2 নম্বরে হচ্ছে ইউজড ভোটার স্লিপস, 3 নম্বর হচ্ছে use tender ballot paper plus form 17B। যদি আপনার বুথে টেন্ডার ভোট হয় তাহলে সেই টেন্ডার ভোট সম্বলিত যে ব্যালট পেপার গুলি যে কভারে ভরেছেন সেই কভার, তার সাথে টেন্ডার ভোটের যে লিস্ট ফর্ম 17B। যদি টেন্ডার ভোট না হয় তাহলে এই ফর্ম 17Bটা কেটে দেবেন বা নীল লিখে এই সংশ্লিষ্ট কভারে ভরবেন। তারপরে আনইউজ টেন্ডার ব্যালট পেপারস, অর্থাৎ টেন্ডার ভোট হবার পর যে টেন্ডার ব্যালট পেপারগুলি অবশিষ্ট আছে, যদি টেন্ডার ভোট না হয় তাহলে সেক্ষেত্রে সবগুলি আনইউজড হবে, সেইগুলি সংশ্লিষ্ট কভারে ভরে সেই কভারটি এর মধ্যে ঢোকাবেন। আর 5 নম্বর হচ্ছে চ্যালেঞ্জ ভোট যদি আপনার বুথে হয় সেক্ষেত্রে চ্যালেঞ্জ ভোটের যে লিস্ট ভোটারদের অর্থাৎ ফর্ম 14 সেটিকেও এর মধ্যে রাখতে হবে। এবার আমি আবার বলছি, এইগুলি সিল্ড করে এর মধ্যে রাখবেন কিনা আগের দিন ডিসিতে সেটা পরিষ্কার করে জেনে নেবেন। নেক্সট আমরা চলে যাচ্ছি ফোর্থ প্যাকেট, যেটা হচ্ছে নন স্ট্যাটুটরি কভার, এটা রং হবে হলুদ এবং এর মধ্যে সমস্ত যে ছোট ছোট কভারগুলি ঢোকাবেন সবগুলি আনসিল্ড অবস্থায় থাকবে। এর মধ্যে অনেকগুলি দফা আছে। প্রথমত হচ্ছে মার্কড কপি ছাড়া other copy of electoral roll যেগুলো থাকবে, অর্থাৎ ওয়ার্কিং কপি বা অ্যালফাবেটিক্যাল ইলেকট্রাল রোল, সেইগুলি সংশ্লিষ্ট কভারে ভরে এর মধ্যে ঢোকাবেন। 2 নম্বর হচ্ছে পোলিং এজেন্টদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার অর্থাৎ ফর্ম 10 সেটি সংশ্লিষ্ট কভারে ভরে এর মধ্যে ঢোকাবেন। 3 নম্বর হচ্ছে ইডিসি ভোটারদের যে সার্টিফিকেট মানে ফর্ম 12B সেইগুলি সংশ্লিষ্ট কভারে ভরে এর মধ্যে রাখবেন। 4 নম্বর হচ্ছে প্রিজাইডিং অফিসার ডিক্লারেশনের সমস্ত পার্ট সেই কভারটি এখানে রাখবেন। চ্যালেঞ্জ ভোটের যে রিসিপ্ট বুক দেয় এবং যদি চ্যালেঞ্জ ভোট হয় সেক্ষেত্রে যদি কোনো টাকা বাজেয়াপ্ত আপনি করে থাকেন সেই টাকা তার সাথে রিসিপ্ট বুক সংশ্লিষ্ট কভারে ভরে এর মধ্যে রাখবেন। 18 বছর বয়স হয়নি এই সন্দেহে যদি কোনো ভোটারের ডিক্লারেশন নিয়ে থাকেন তাদের লিস্ট এবং ডিক্লারেশন সেটি 6 নম্বর প্যাকেটে রাখবেন। যদি এই ঘটনা না ঘটে সংশ্লিষ্ট ফর্মটিতে নীল লিখে এখানে রাখবেন। তারপরে unused and damage green pink paper seal এবং স্পেশাল অ্যাড্রেস ট্যাগ যতগুলি যা থাকবে সেগুলি কভারে ঢুকিয়ে এর মধ্যে রাখবেন। 8 নম্বর হচ্ছে আনইউজড ভোটার স্লিপ, সেগুলি রাখলেন। 9 নম্বরে declaration by electors under 49 MA মানে টেস্ট ভোট, যদি আপনার বুথে টেস্ট ভোট হয়ে থাকে তাহলে টেস্ট ভোট হবার আগে ভোটারকে একটা ডিক্লারেশন দিতে হয়, আপনারা জানেন, যেটা রুল 49 M এর আন্ডারে পড়ছে। সো তো সেই টেস্ট ভোটারদের যে ডিক্লারেশন, সেই ডিক্লারেশনগুলি সংশ্লিষ্ট কভারে ভরে এর মধ্যে রাখবেন। 10 নম্বর হচ্ছে declaration by the ASD electors, অর্থাৎ অ্যাবসেন্ট, শিফটেড, ডেড, ডুপ্লিকেট যাই বলি না কেন, এই ধরনের ভোটাররা ভোট দিতে এলে তাদের একটা ডিক্লারেশন নিতে হয়। তো যতজন সেই রকম ভোটার ভোট দিতে আসবেন তাদের ডিক্লারেশনগুলি সংশ্লিষ্ট কভারে ভরে সেই কভারটি এই নন স্ট্যাটুটরি কভারের মধ্যে রাখতে হবে। আর 11 নম্বর হচ্ছে letter of complaint to SHO। SHO মানে হচ্ছে স্টেশন হাউস অফিসার, মানে সংশ্লিষ্ট পুলিশ। এই ঘটনাটি ঘটে যদি আপনার বুথে চ্যালেঞ্জ ভোট হয় এবং যদি দেখা যায় যে ভোটার ভুয়ো, তখন সে ভোটারকে পুলিশের হাতে তুলে দিতে হয়। তার জন্য একটা চিঠি চাপাটির বিষয় থাকে, সেই সংশ্লিষ্ট পুলিশকে তিনি আপনাকে রিসিভ কপি দেবেন। তো সেই লেটারগুলি সংশ্লিষ্ট কভারে ভরে এর মধ্যে রাখবেন। নেক্সট আমরা চলে যাচ্ছি ফোর্থ প্যাকেট, যেটি বাদামি রঙের হবে। সেই ফোর্থ প্যাকেটে প্রিজাইডিং অফিসারের handbook, manual of EVM VVPAT, তারপরে used and remaining indelible ink মানে অমোচনীয় কালি, আর যে স্ট্যাম্প প্যাডগুলি থাকবে সেইগুলি সব এই 4 দফা এই ফিফথ প্যাকেট মানে যেটা বাদামি রঙের থাকবে এর মধ্যে ঢোকাবেন। এই ফিফথ প্যাকেট থেকে বাকিগুলো যেগুলো আছে এগুলো অতটা গুরুত্বপূর্ণ কিছু নয়, তবুও বিষয়টা দেখে রাখতে হবে। আর লাস্ট এবং সিক্সথ প্যাকেট যেটা হচ্ছে নীল রঙের, এই নীল রঙের সিক্সথ প্যাকেটের মধ্যে যেগুলি রাখবেন candidate information booklet, other unused forms যেগুলো পড়ে থাকবে সেগুলো, presiding officer metal seal, arrow cross mark যেটা আপনাকে টেন্ডার ভোট দেওয়ার জন্য দেওয়া হবে, তারপরে ওই অমোচনীয় কালি ঢালার যে কাপ এবং বাদবাকি যে সমস্ত আইটেমগুলি থাকবে সমস্ত এর মধ্যে ঢুকিয়ে দেবেন। তো এই হলো আপনার R.C তে সাবমিশন করার পরিবর্তিত যে পদ্ধতি Loksabha Vote এর ক্ষেত্রে আপনারা দেখলেন বেশ কিছু চেঞ্জেস এসেছে। তো সেই সমস্ত বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করলাম। এরপরও যদি রিসিভিং সেন্টারে মালপত্র জমা দেওয়ার প্রসঙ্গে কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন। তবে সমস্ত কিছু জমা দেওয়ার পর অবশ্যই আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারে ওখান থেকে রিলিজ নিতে ভুলবেন না। রিলিজ সই করিয়ে ডেট টাইম পুট করে তবে রিসিভিং সেন্টার আপনারা কিন্তু ত্যাগ করবেন। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে ভিডিওতে কমেন্ট করুন, আমি আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।